যে সমস্ত দেশগুলোকে সারা পৃথিবীর মানুষ এক নামেই চেনে, ব্রাজিল নিশ্চয়ই তাদের মধ্যে একটা অন্যতম দেশ। ব্রাজিল নামটা শুনলেই প্রথমেই মনে আসে ফুটবলের কথা, তারপর অ্যামাজনের জঙ্গল বা কার্নিভাল বা সাম্বা ডান্স, অনেক কিছু। ব্রাজিল একটা সাংস্কৃতিকভাবে সমৃদ্ধ দেশ, যেখানে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন ঐতিহ্য এবং সংস্কৃতি এক জায়গায় এসে মিশেছে। তাই ব্রাজিলকে অনেক সময় এই পৃথিবীর কালচারাল মেল্টিং পট বলা হয়ে থাকে। 1600 শতাব্দীর মাঝের দিকে পর্তুগিজরা আফ্রিকা থেকে হাজার হাজার মানুষ ধরে এনে ব্রাজিলে, বিশেষত আখের ক্ষেতে চাষের কাজে তাদের কৃতদাস হিসাবে ব্যবহার করা শুরু করে। তখন এই শ্বেতাঙ্গ মালিকদের অকথ্য অত্যাচার আর নিজেদের নিশ্চিত অকাল মৃত্যুর হাত থেকে বাঁচার তাগিদে ওদের অনেকে পালিয়ে গিয়ে গভীর জঙ্গলে এক প্রকার গোপন আস্তানার সৃষ্টি করে। এই জায়গাগুলোকে কুইলম্ব বলা হতো। কিন্তু পালানো এত সহজ ছিল না, আর পালিয়ে গিয়েও আবার ধরা পড়ার সম্ভাবনা থাকত। শ্বেতাঙ্গদের তুলনায় প্রায় অস্ত্রহীন এই কৃতদাসদের লড়াইয়ের হাতিয়ার ছিল শুধুমাত্র ওদের শরীর আর মনের শক্তি। ওদিকে কৃতদাস থাকাকালীন ওদের লড়াইয়ের জন্যে কোনো শারীরিক প্রশিক্ষণ নেওয়ার স্বাধীনতা ছিল না। তাই গোপনে শরীরকে আত্মরক্ষার যুদ্ধের প্রশিক্ষণ দেওয়ার জন্যে ওরা বিভিন্ন আফ্রিকান সংস্কৃতি থেকে নিয়ে আসা ধর্মীয় আচার আচরণ, সঙ্গীত, নৃত্য ইত্যাদি মিলিয়ে মিশিয়ে এক ছদ্মবেশী শিল্পকলার সৃষ্টি করেছিল, যার নাম কাপোয়েরা। ঠিক একটা খেলার মতো দেখতে এই কাপোয়েরার নৃত্য সঙ্গীতের মধ্যে যেন একটা ছদ্মবেশে বাঘের থাবার ভেতর লুকোনো ভয়ঙ্কর নখগুলোর মতো যুদ্ধের শিক্ষা আর কৌশলগুলো লুকিয়ে থাকত। ওদের নাচ, গান আর খেলা দেখে বাইরে থেকে ওগুলোকে বোঝার কোনো উপায় ছিল না। ঐতিহাসিকদের মতে কাপুয়েরা একটা Afro Brazilian martial art. Martial art অর্থাৎ সামরিক কৌশল বা যুদ্ধকলা। আফ্রিকার বিভিন্ন দেশ যেমন অ্যাঙ্গোলা, কঙ্গো, নাইজেরিয়া, মোজাম্বিক ইত্যাদি থেকে ধরে আনা কৃতদাসরা তাদের আত্মরক্ষার তাগিদে ব্রাজিলে কাপুয়েরার জন্ম দেয়। তাই এতে একাধিক আফ্রিকান দেশের সামরিক বা সাংস্কৃতিক ঐতিহ্য এবং আধ্যাত্মিকতার স্বাদ আছে, যার মধ্যে উল্লেখযোগ্যভাবে অ্যাঙ্গোলা দেশের কুনেনে অঞ্চলের ঐতিহ্যের প্রভাব দেখা যায়। ছন্দে পরিচালিত একটা নাচ, গান আর লড়াইয়ের খেলা এটা। কাপুয়েরার নানান অংশের মধ্যে একটা প্রধান অংশ হলো জিঙ্গা। জিঙ্গা হলো একটা দুলুনি গতি যা খেলোয়াড়কে সবসময় আক্রমণ, প্রতিরক্ষা এবং পালানোর জন্য প্রস্তুত রাখে, যাতে সে পালিয়ে গিয়ে আবার ঘুরে এসে আক্রমণ করতে পারে।
গান ছাড়া কাপুয়েরা অসম্পূর্ণ। এর গতি, তীব্রতা এবং ধরন সম্পূর্ণভাবে নির্ভর করে গানের ওপর। বাদ্যযন্ত্রগুলোর মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ বাদ্যযন্ত্রটার নাম বেরিম্বাও, যার আওয়াজ আজও যেন সেই আদিম ভয়ানক ট্রান্স আটলান্টিক স্লেভ ট্রেডের ইতিহাসকে জাগিয়ে তোলে। পর্তুগিজ ভাষায় গানের কথাগুলো ব্রাজিল দেশের ইতিহাস, দর্শন এবং কাপুয়েরার বিভিন্ন কাহিনী বর্ণনা করে। গানগুলো খেলোয়াড়দের অনুপ্রেরণা যোগায় আর রোদার পরিবেশকে প্রাণবন্ত রাখে। এই রোদা হলো খেলোয়াড়, সঙ্গীতজ্ঞ এবং দর্শকদের নিয়ে তৈরি একটা বৃত্ত, যে বৃত্তের মধ্যে কাপুয়েরার প্রদর্শিত হয়। বৃত্তের মাঝখানে দুজন খেলোয়াড় খেলা শুরু করে। এই রোদার মধ্যে বাজনার আওয়াজে, গানের কথায় আর হাততালির সাথে কাপুয়েরার সমস্ত শক্তি, দর্শন আর ইতিহাস একসাথে জীবন্ত হয়ে ওঠে। বিভিন্ন গানের কথাগুলোর মধ্যে কাপুয়েরার প্রাণ লুকিয়ে আছে। আয় আয় আই দে যেমন একটা ছোট্ট কথা, এটা অনেকটা হায় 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 বলার মতো। বারবার এই কথাটা উচ্চারণ করে যেন একটা দুঃখের অনুভূতি তৈরি করা হয়, বা অন্য কথাগুলোর মধ্যে দিয়ে বলা গল্পের সাথে সম্পর্কিত একটা নির্দিষ্ট আবেগ প্রকাশ করা হয়। আয় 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 দে কথাটা যেন শক্তি এবং ছন্দ বজায় রাখার একটা আহ্বান এবং প্রতিক্রিয়া, অর্থাৎ কল অ্যান্ড রেসপন্সের উপাদান হিসাবে ব্যবহার করা হয়। আক্রমণ, প্রতিরক্ষা এবং পালানো আর ফিরে এসে আবার আক্রমণ করা, এইগুলো হলো কাপুয়েরা খেলার অন্যতম অংশ। কখনো একটা শক্তিশালী পিছনের দিকে কিক বা পদাঘাত, যাকে পর্তুগিজ ভাষায় বলা হয় রাবো দেয়া রাইয়া। আবার মার্তেলো, যেটা একটা দ্রুত সাইড কিক বা চাপা, যেটা বলতে একটা পুশ কিককে বোঝানো হয়। আক্রমণের মতোই প্রতিরক্ষার কৌশলগুলোও অত্যন্ত গতিশীল এবং সঙ্গতিপূর্ণ। এই খেলায় প্রতিরোধের চাইতে পালানো এবং ফিরে এসে আবার আক্রমণ করাতে বেশি জোর দেওয়া হয়। শরীর বাঁকিয়ে বা নিচু করে আক্রমণ থেকে সরে আসা, যাকে বলা হয় এস্কিভা। আবার তেমনই কোকোরিনহা হলো একটা স্কোয়াট করার মতো নিজেকে নিচু করে আক্রমণ এড়ানো। কাপুয়েরার আরেকটা অন্যতম আকর্ষণীয় দিক হলো এর অ্যাক্রোবেটিক কৌশল। এই কৌশলগুলো কেবল প্রদর্শনের জন্য নয়, বরং আক্রমণ ও প্রতিরক্ষার জন্য জরুরি। যেমন বানানেইরা, অর্থাৎ হ্যান্ডস্ট্যান্ড বা হাতের ওপর মাথা নিচে আর পা ওপরে করে দাঁড়ানো। আবার আউ হলো একটা কাঠহুইল, অর্থাৎ হাতের ওপর ভর করে চাকার মতো সাইডে ঘুরে যাওয়া, যা আক্রমণ এড়াতে বা অবস্থার পরিবর্তন করতে ব্যবহার করা হয়।
ব্রাজিল দেশের তৎকালীন কৃতদাসদের তাদের নিজেদের বাঁচানোর লড়াইয়ের জন্য তৈরি এই ছলনাময় সঙ্গীত নৃত্য ক্যাপুয়েরাকে এক জনপ্রিয় শিল্পকলা হয়ে উঠতে বহু বছর লেগে গেছিল। কাপুয়েরার ইতিহাসকে শুরু থেকে আজ অব্দি মোটামুটি তিনটে পর্যায়ে ভাগ করা যায়। প্রথম পর্যায় অর্থাৎ 1600 শতাব্দীর শেষের দিকের সময় থেকে কাপুয়েরা ছিল অত্যাচারিত কৃতদাসদের লড়াই করে বাঁচার একমাত্র হাতিয়ার। দ্বিতীয় পর্যায় শুরু হয় 1888 সালের পর থেকে, যখন ব্রাজিলে কৃতদাস প্রথার সমাপ্তি ঘোষণা হয়। সমাজের মূল ধারা থেকে বিচ্ছিন্ন এক মস্ত বড় কৃতদাস সমাজ অর্থনৈতিক এবং সামাজিক দিক থেকে সম্পূর্ণ অসহায় হয়ে পড়ে। দেশে আইনের শাসনের অভাব, চরম দারিদ্রতা ইত্যাদির কারণে বংশানুক্রমে লড়াই করে কৃতদাস থেকে সবেমাত্র মানুষের মর্যাদা পাওয়া আর কাপুয়েরার মধ্যে দিয়ে আত্মরক্ষা আর যুদ্ধের প্রশিক্ষণ পাওয়া একটা সম্প্রদায়ের কিছু লোক স্বাভাবিক কারণেই এই কাপুয়েরাকেই অসামাজিক কাজে ব্যবহার করতে শুরু করে। এখানে উল্লেখযোগ্য যে বন্দী কৃতদাসদের কাছে অস্ত্র না থাকলেও পালিয়ে গিয়ে কুইলম্বতে লুকিয়ে থাকা মানুষগুলো, যাদের কুইলম্বলাস বলা হতো, তারা অনেক আগে থেকেই লড়াই করার জন্য কাপুয়েরার সাথে ধারালো ছুরি, কাস্তে ইত্যাদি ব্যবহার করত। বেরিম্বাও নামক বাদ্যযন্ত্রটাকে তার খোলের ভেতরে অস্ত্র লুকানোর জন্য ব্যবহার করা হতো। তেমনই আবার ওটার উপর ধারালো অস্ত্র ফলা বসিয়ে ওটাকে একটা অস্ত্র হিসাবে ব্যবহার করা হতো। অর্থাৎ একটা কাপুয়েরার নৃত্য সঙ্গীতরত দল নিমিষে একটা ভয়াবহ যোদ্ধার দল বা একটা খুনে গুন্ডার দলে পরিণত হয়ে যেতে পারত। দুর্ভাগ্যবশত কৃতদাস প্রথা সমাপ্তির পর ব্রাজিলে কাপুয়েরার নামটা খুন, জখম আর গুন্ডাগার্দির প্রতীক হয়ে দাঁড়ায়। কাপুয়েরা বেআইনি ঘোষিত হয়, দলগুলোকে গ্রেফতার করা হয়, শাস্তি দেওয়া হয় আর যথারীতি কাপুয়েরার প্রশিক্ষণ এবং ব্যবহার সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যায়। এর বহু বছর পরে 1937 সাল নাগাদ Mestre Bimba এবং মেস্ত্রে পাস্তিনহা এই দুজনের অক্লান্ত চেষ্টায় কাপুয়েরা তার হিংসাত্মক দিকটাকে বাদ দিয়ে ঐতিহ্য এবং শিল্পকলার দিকটাকে সফলভাবে তুলে ধরতে সক্ষম হয়। ব্রাজিলে কাপুয়েরার ওপর থেকে সমস্ত নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়। কাপুয়েরা আবার নতুন করে জনপ্রিয়তা পেতে শুরু করে। সময়ের সাথে কাপুয়েরা নামটা হলিউডের সিনেমা, আমেরিকা এবং ইউরোপের television show, video games, mixed martial art, fitness trend ইত্যাদির মাধ্যমে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ে। আজকের দিনে ব্রাজিলে তিন ধরনের কাপুয়েরা প্রচলিত। কাপুয়েরা অ্যাঙ্গোলা, যা কিনা সবথেকে পুরনো ধরনের কাপুয়েরা, কাপুয়েরা রিজিয়নাল, যে স্টাইলে প্রচলন করেছিলেন স্বয়ং Mestre Bimba, এবং কাপুয়েরা কন্টেম্পোরানিয়া, যা আসলে আগের দু ধরনের এক প্রকার মিশ্রণ বলা যেতে পারে। 2014 সালে ইউনেস্কো অর্থাৎ United Nations Educational, Scientific and Cultural Organization কাপুয়েরার রোদাকে, মানে দর্শক এবং অংশগ্রহণকারীদের দিয়ে তৈরি যে বৃত্তের মধ্যে কাপুরিয়া খেলা অনুষ্ঠিত হয় সেই রোদাকে Intangible cultural heritage of humanity, অর্থাৎ মানবজাতির অস্পর্শনীয় অর্থাৎ অসুচি বা অস্পৃশ্য সাংস্কৃতিক ঐতিহ্যের তালিকাভুক্ত করে। এর ব্যাখ্যাতে বলা হয়েছে যে রোদার বৃত্তটা একটা লিভিং লাইব্রেরি বা জীবন্ত গ্রন্থাগারের মতো। এই বৃত্তের মধ্যে একজন মেস্ত্রে বা গুরু তার শিষ্যদের বিভিন্ন কৌশল, গান এবং কাপোরিয়ার দর্শনের শিক্ষা দেন। রোদা হলো বিভিন্ন জাতি, ধর্ম, সামাজিক শ্রেণী এবং বিভিন্ন বয়সের মানুষের মিলন ক্ষেত্র। এখানে বর্ণ, লিঙ্গ বা অর্থনৈতিক অবস্থার কোনো বিভেদ নেই। রোদার মধ্যে সবাই সমান। এটা পারস্পরিক সম্মান, সহনশীলতা এবং অন্তর্ভুক্তি বা ইনক্লুসিভনেসের প্রতীক। এটা একটা সামাজিক মিলন ক্ষেত্র। ক্রীতদাসদের যখন লড়াইয়ের অনুশীলন করার অনুমতি ছিল না, তখন তারা এই রোদার মধ্যে নাচ গানের ছদ্মবেশে তাদের যুদ্ধ কৌশল অনুশীলন করত। রোদা দাসপ্রথা এবং ঐতিহাসিক নিপীড়নের বিরুদ্ধে প্রতিরোধের প্রতীক। রোদার মধ্যে বাদ্যযন্ত্র বাজানো হয়, গান গাওয়া হয়, হাততালি দেওয়া হয়, আর সব কিছুর সাথে অংশগ্রহণকারীরা একসাথে তালে তাল মেলায়। এটা কাপুয়েরার সঙ্গীত, খেলা, দর্শন এবং ঐতিহ্য সব কিছুকে একত্রিত করে। ইউনেস্কোর এই স্বীকৃতি কাপুয়েরাকে শুধুমাত্র ব্রাজিলের জন্য নয়, সমস্ত বিশ্বের জন্য একটি মূল্যবান ঐতিহ্য হিসাবে তুলে ধরেছে। ফুটবল নিয়ে ব্রাজিল দেশের উন্মাদনার কথা সবাই জানে। আন্তর্জাতিক ফুটবল খেলায় ব্রাজিলের সফলতা, বিশ্ববিখ্যাত ফুটবলার পেলে এবং জোগা বনিতো, যে কথাটার পর্তুগিজ ভাষায় অর্থ হল ব্রাজিলিয়ান ফুটবলের অসম্ভব সুন্দর স্টাইল। এইসব কিছুর কারণে ব্রাজিল বলতেই ফুটবলের কথাটাই প্রথমে মনে আসে। কিন্তু এই ফুটবল খেলা ব্রাজিলে এসেছিল ইংল্যান্ড থেকে। 1884 সালে উইলিয়াম মিলার নামে একটা ছোট্ট ব্রাজিলিয়ান ছেলে, যার মা ছিল ব্রিটিশ বংশোদ্ভূত, সে ইংল্যান্ডে যায় স্কুলের পড়াশোনা করতে। এর 11 বছর পর 1895 সালে সে ইংল্যান্ড থেকে ফিরে আসে দুটো ফুটবল আর একটা ফুটবল খেলার আইন কানুনের বই সঙ্গে নিয়ে। পরবর্তী সময় এই চার্লস উইলিয়াম মিলারের সংগঠিত প্রচেষ্টার ফলে ব্রাজিলে ফুটবল খেলা শুরু হয় এবং সেই কারণে তাকে ব্রাজিলিয়ান ফুটবলের জনক বলেও উল্লেখ করা হয়ে থাকে। কিন্তু কাপুয়েরার উদ্ভব ব্রাজিলের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, পটভূমি ইত্যাদির মধ্যে থেকেই। ফুটবলের জনপ্রিয়তা ওই দেশে সব থেকে বেশি, কিন্তু কাপুয়েরাকেও ওই দেশে the only truly national sport হিসাবে মানা হয়, যদিও ব্রাজিল দেশে কোনো অফিসিয়ালি ডিক্লেয়ার্ড ন্যাশনাল স্পোর্ট নেই। কোনো রোদ ঝলমলে ছুটির দিনে দিগন্ত বিস্তৃত আটলান্টিক মহাসাগরের বিস্তীর্ণ বিচগুলোতে বা রাস্তাঘাটে বা কোনো জায়গায় কাপুয়েরার প্রদর্শন আজকের দিনে ব্রাজিল দেশের লোকেদের জীবনের উদযাপন, জাতীয় গর্ব, উচ্ছ্বাস, আনন্দ এবং জীবনকে ভালোবাসার এক দারুণ উদাহরণ।
কোনো উৎসবের আমেজে সাধারণ মানুষের অংশগ্রহণে মেতে ওঠা কাপুয়েরার সেই প্রাণবন্ত বৃত্ত বা রোদা, যার মধ্যে খেলোয়াড়দের নানান শারীরিক কৌশল, বাদ্যযন্ত্রগুলোর তালে তালে গান আর হাততালি যেন আকাশ বাতাস সবকিছুকে আনন্দ আর উচ্ছ্বাসে ভরিয়ে তোলে। কাপুয়েরা একদিন একটা জঘন্য দাসপ্রথার বিরুদ্ধে প্রতিরোধের প্রতীক হিসাবে ব্রাজিলে জন্ম নিয়েছিল, যা বর্তমানে ওদেশের নাগরিকরা গর্বের সাথে স্মরণ করে। তার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি গান এবং প্রতিটি ছন্দ তাদের সাংস্কৃতিক মূল্যবোধ এবং ঐতিহ্যের প্রতি গভীর শ্রদ্ধা প্রকাশ করে। এটা কেবল একটা লড়াইয়ের খেলা নয়, বরং মানুষের আত্মসম্মান, পরস্পরের প্রতি শ্রদ্ধা এবং সামাজিক সংহতির একটা শক্তিশালী মাধ্যম। কাপুয়েরা যেন আধুনিক ব্রাজিলের প্রতিটা মানুষকে তাদের সংস্কৃতির শিকড়ের সাথে জুড়ে রেখেছে।